Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another blog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি daily blog নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ছুটির দিনে সকালবেলাতে তো মাছ মাংসের বাজার করেছিল, তারপর রাত্রেবেলা অর্থাৎ সন্ধ্যার পরে সানায়ের বাবা এখানে এই যে কাঁচা বাজার নিয়ে এসেছে, অর্থাৎ সবজি বাজার। এখানে বেশ কয়েক রকমের সবজি নিয়ে এসেছে, শীতের সবজি, ফুলকপি, তারপর পাতাকপি, বেগুন, আলু, তারপর শাক। শাকটা আমরা খুবই পছন্দ করি, কয়েকদিন পর পরই আর কি শাক খাই। শাকটা আমারও পছন্দ, সানার বাবারও অনেক পছন্দ। আর এখানে এই যে আমার ফেভারিট পুঁই ফল, কাঁচা পুঁই ফল ভাজি যে এত মজা লাগে, পাকাটা কিন্তু আমার কাছে তেমন একটা স্বাদ লাগে না, কিন্তু পাকা পুঁই ফল ভাজি কিন্তু খেতে অনেক মজা লাগে। আর এই যে টাটকা টাটকা বেগুন, শীতের সময় তো বেগুনের চাক ভাজি অনেক মজা লাগে। তারপর ও যখন এই বাজারগুলো দিয়ে বাহিরে চলে যায়, আমি তখন এই যে আমার ফেভারিট বট, বট আর গরুর ভুঁড়ি বলেন যেটাই হোক, আমরা ভুঁড়িটাই বেশি বলি, মানে গরুর ভুঁড়ি। তো এখানে এই যে আমি তো ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, এখন আমি এই যে একদম ছোট ছোট করে পিস করেছি, পিস করে বক্সে রেখে দিচ্ছি, যাতে কয়েকদিন করে রান্না করে খেতে পারি, এজন্য বক্সে বক্সে রাখছি। আর আমার সুবিধার জন্যই আমি কিন্তু বক্সে রাখছি। বেশিরভাগ ক্ষেত্রে আমি কিন্তু এই যে গরুর ভুঁড়িটা এভাবে বক্সে রেখে দিই আর কুচি করে কেটে রেখে দিই। অনেকে তো জ্বালিয়ে আস্ত তাই ওইভাবে রেখে দেয়। আমার শাশুড়ি মাকে আমি দেখেছি যে ওইভাবেই রেখে দেয়, কিন্তু ওটা আমার কাছে বিরক্ত লাগে। একবারে প্রসেস করে রেখে দিলাম যাতে আর কোনো ঝামেলা না হয়। যখন রান্না করব তখন এই যে বক্স ধরে বের করে তারপরে রান্না করব, তখন আমার সুবিধা হবে। কাজের সুবিধার জন্য আর কি অনেক রকম সিস্টেমই কিন্তু করা যায়, আসলে সব কিছু নিজেদের মধ্যে। আর এই যে এখানে কিছু টাটকা টাটকা আর কি রান্না করব আলু দিয়ে, এজন্য কিছুটা কিচেনে রেখে দিয়েছি, রাত্রেবেলাতেই আমি রান্না করে নিব। আর সানায়ের বাবা সবসময় আমাকে বলে যে ভুঁড়ি রান্না করলে কিন্তু একটু আলু দিও, এজন্য এই যে কিছু আলু দিচ্ছি। এখানে কিন্তু দুইটা আলু কুচি করে কেটে নিয়েছি। আর এখন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে আর কি ভুঁড়িটা দিয়ে দিব। ভুঁড়িটা দিয়ে বেশ সময় ধরে কষাবো। গরুর মাংস, তারপর গরুর ভুঁড়ি, এগুলা কিন্তু যতটা কষানো যায়, কষানোর মধ্যেই কিন্তু অনেকটা স্বাদ থাকে।
ঢাকা শহরে দিন দিন আমাদের মতো মধ্যবিত্তদের থাকাটা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। মধ্যবিত্ত সংসারের মানুষেরা আসলে হাজারো স্বপ্ন বুকে চেপে রেখে কিন্তু ঢাকা শহর ত্যাগ করে। যখন করোনা হয়েছিল bangladesh এ, তখন করোনার সময় কিন্তু অনেকেই চাকরি হারিয়েছিল, ব্যবসা হারিয়েছিল, হারিয়ে কিন্তু অনেকেই ফতুর হয়ে গিয়েছিল, একদম পথে বসে গিয়েছিল এক কথায়। তারা কিন্তু হাজারো, তাদের তো হাজার স্বপ্ন ছিল, সেসব স্বপ্ন রেখে তারা দেশে কিন্তু চলে গিয়েছিল। এই শহরে এসেছিল কিন্তু তাদের স্বপ্নগুলো গড়তে। তারা চেয়েছিল যে পরিবারকে নিয়ে, পরিবারের মুখে হাসি ফোটানোর জন্যই কিন্তু মানুষ কর্ম করে থাকে। সানাইয়ের বাবা কিন্তু অনেক দিন ধরে বাইং হাউজে চাকরি করছে। তো করোনার সময়ে কিন্তু ওরও সমস্যা হয়েছিল, কিন্তু আমরা আর ঢাকা শহর ত্যাগ করি নাই, কারণ যুদ্ধ করেই ঢাকা শহরে থেকে গিয়েছি। আর আমার চোখের সামনে আমি অনেককেই দেখেছি তারা বাসা ছেড়ে দিয়েছে, ছেলে মেয়ে স্কুলে ভর্তি করেছিল, খুব ভালো স্কুলে পড়াশোনা করত, তো পড়াশোনা রেখে তারা দেশে সব কিছু নিয়ে দেশে চলে গিয়েছিল। অনেকেই তো অনেক কান্নাকাটি করেই চলে গিয়েছিল। তো সেগুলা দেখে না বুকের মধ্যে অনেক কষ্ট লাগতো, সেই সময়টার কথা বলছি। করোনার মধ্যে আসলে দেশের পরিস্থিতিটা অনেক খারাপ ছিল। আর এখনকার কথা বলছি, এখন জিনিসপত্রের যে পরিমাণ দাম, আর এই যে বছর বছর যারা ভাড়া বাসায় থাকে, প্রত্যেক বছরে বাড়িওয়ালারা বাসা ভাড়া বাড়ায়। আর ঢাকা শহরে যে পরিমাণ বাসা ভাড়া, চাকরিজীবীদের অর্ধেক টাকাই কিন্তু, বেতনের অর্ধেক টাকাই কিন্তু বাসা ভাড়ার পিছনে চলে যায়। এজন্য বলছি যে আসলে মধ্যবিত্তদের কিন্তু অনেক কষ্ট হয়। ঢাকা শহরে এই যে আমাদের সব কিছু কিনে খাওয়া লাগে, তারপর বাসা ভাড়া, যে পরিমাণ বাসা ভাড়া বাড়ছে, আসলে মানুষের বেতন তো ওই পরিমাণ বাড়ছে না চাকরিজীবীদের, এজন্য কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। সব বাপ মাই কিন্তু চায় যে তার সন্তানকে একটা ভালো স্কুলে পড়াতে, একটু ভালোভাবে থাকার জন্য, একটু সুখে থাকার জন্য কিন্তু সবাই চেষ্টা করে থাকে। কিন্তু যখন কিছু কিছু মানুষ ব্যর্থ হয়ে যায়, যখন একদম পথে বসে যায় বা খুবই কষ্ট হয়ে যায় পরিবারকে চালাতে, তখন কিন্তু তাদের হাজার স্বপ্ন বুকের মধ্যে চেপে রেখে কিন্তু ফিরে যেতে হয় তার দেশের মাতৃভূমিতে। করোনার সময়ে আমাদের বিল্ডিংয়েরই আমাদের এক ভাবি ছিল, তার husband ভালো একটা চাকরি করতো, যাই হোক খুব সুখী পরিবার, এক ছেলে এক মেয়ে ছিল। কিন্তু ওই যে করোনার সময় তাদের সব কিছু ছেড়ে দিয়ে দেশে চলে যেতে হয়েছে, চাকরি ছিল না এজন্য। এই যে এখানে এখন video রিলেটেড কিছু কথা বলি। এখানে দুইটা সাবান নিয়ে এসেছি, আমি আমার এক ভাবির কাছ থেকে, মানে আমাদের বিল্ডিংয়েই থাকে ওই ভাবিটা আর কি, ওই ভাইয়া ওষুধ কোম্পানিতে চাকরি করে, তো অনেক কিছুই কিন্তু পায়। আর ভাবি সব কিছু তার ব্যবহার করে না, কিছু বিক্রিও করে, নিজেও ব্যবহার করে। এখানে এই যে দুইটা হ্যান্ড ওয়াশ, এর আগে আমি একটা নিয়ে এসেছিলাম, সানার বাবাকে দেখিয়েছি, সানার বাবা বলছে যে ঠিক আছে তাহলে আরেকটা নিয়ে আসিও, যেহেতু আমাদের হ্যান্ড ওয়াশ লাগে এজন্য আরেকটা নিয়ে আসলাম। আর এই যে এই গ্লাসগুলা, এই গ্লাসগুলা খুবই পছন্দ হয়েছে, তো ভাবি আমার কাছে বিক্রি করেছে এই glass ছয়টা, ছয়টা কিন্তু ছয়শো টাকা নিয়েছে। আমার কাছে কেন জানি একটু কমই মনে হলো, যেহেতু সস্তা পেলাম এজন্য আর কি নিলাম। তবে গ্লাসগুলা আমার খুবই পছন্দ বলেই কিন্তু নিয়েছি। তারপর সাবানও কিন্তু একদম কম প্রাইসেই নিয়েছি। যাই হোক, মানে নিয়ে কিন্তু খুবই ভালো লাগছে, কারণ দোকানে কিনতে গেলে কিন্তু মানে বেশিই নিত, এজন্য দোকানের থেকে একটু কম টাকাতে নিতে পেরেছি। সব বাপ মায়েরা চায় যে তার সন্তানকে একটা ভালো স্কুলে ভর্তি করাতে, সন্তানকে একটু ভালোভাবে মানুষ করতে। সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু অনেক পরিবার ঢাকা শহরে থেকে যায়। কিন্তু কিছু কিছু সমস্যা যখন চেপে ধরে, নানান সমস্যা যখন আঁকড়ে পিষ্টে ধরে, তখন কিন্তু মানে সংসারগুলা চালানো অনেক সময় কষ্ট হয়ে দাঁড়ায়। যে সংসার চালায় সেই কিন্তু জানে যে সংসার চালানোটা কতটা কষ্টকর, বিশেষ করে মধ্যবিত্তদের। নিম্ন আয়ের যাদের ইনকাম, যাদের আয় একদমই কম, তাদের তো আরও বেশি কষ্ট হয়। কারণ এই যে ঢাকা শহরে একটা কথা বলে না যে ঢাকাতে টাকা উড়ে, কথাটা কিন্তু একদমই সত্যি। কারণ সব কিছুর মানে অনেক পরিমাণ দাম, এখানে তো পানিটা পর্যন্ত কিনে খাওয়া লাগে। তবে আমাদের মধ্যবিত্তদের সব সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে যে যেভাবেই হোক একটু টাকা হলেও, কষ্ট হলেও একটু টাকা একটু একটু করে জমাতে। যারাই আর কি জমাতে পারে তারাই কিন্তু দিন শেষে ভালো থাকতে পারে, কারণ জমানো টাকায় কিন্তু অনেক উপকারে আসে। এজন্য সবাইকে সাজেস্ট করব যে একটু কষ্ট হলেও টাকা পয়সা একটু জমাতে। আর একটা কথা বলবো সবাইকে, সেটা হচ্ছে অনেকেই কিন্তু বিপদ আসলে একদমই ভেঙে পড়ে, হাই হতাশ করে যে মনে করে যে না কি হলো, জীবনটা শেষ হয়ে গেল, এরকমটাই ভেবে থাকে, অনেক কষ্ট পেতে থাকে। জীবনে যে বিপদই আসুক বা ঝামেলায় আসুক, আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে এবং চেষ্টা করতে হবে সমস্যা থেকে কিভাবে সমস্যার সমাধান করা যায়, তাহলেই কিন্তু দিন শেষে আপনি ভালো থাকতে পারবেন। আর কখনোই মানে বেশি কষ্ট বুকের মধ্যে চেপে রাখা যাবে না, কারণ বেশি কষ্ট বুকের মধ্যে চেপে রাখলে আপনি কিন্তু দিন দিন অসুস্থ হয়ে পড়বেন। এজন্য নিজের যত্ন আপনাকে নিজেই নিতে হবে। তো অনেক কথাই বলে ফেললাম, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী video নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।